Muktiro mondiro sopano tole koto pran holo bolidan, লেখা আছে অশ্রু জলে। muktiro mondiro sopano tole koto pran holo bolidan, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্ধুশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে এবার, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। muktiro mondiro sopano tole koto pran holo bolidan, লেখা আছে অশ্রু জলে। muktiro mondiro sopano tole koto pran holo bolidan, লেখা আছে অশ্রু জলে। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে ফোটালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে ফোটালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। muktiro mondiro sopano tole koto pran holo bolidan, লেখা আছে অশ্রু জলে। muktiro mondiro sopano tole koto pran holo bolidan, লেখা আছে অশ্রু জলে। muktiro mondiro sopano tole koto pran holo bolidan, লেখা আছে অশ্রু জলে।